তো গুড মর্নিং বন্ধুরা, আজকে তেজপুরের আমাদের দ্বিতীয় দিন, সবাই রেডি হচ্ছে। এখন আমরা যাব Arunachal Pradesh টিপি ঘুরতে। তো আজকের এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো চলুন, এখানে দেখতেই পারছেন প্রিয়াঙ্কা রেডি হয়ে গিয়েছে। আরো ওখানে একটা ওয়াটারফল আছে খুব সুন্দর, আমরা ওই ওয়াটারফলে যেয়ে স্নান করব। আর স্নান করার জন্য এই যে কাপড় চাপড় নিয়ে নিয়েছি। তো আজকের দিনটা অনেক ফান হবে, তো আজকে অনেক আমরা মজা করব। তো চলুন, গাড়ি এসে গিয়েছে, সবাই গাড়ির ভিতরে বসেছে, এখন আমিও বসবো। আর আমাদের এই যাত্রা এখান থেকে আমরা শুরু করছি। তুমি মোটা হয়ে গেছো অনেক, গাড়িতে জায়গায় হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা আমরা এখন গাড়ির ভিতরে বসে গিয়েছি। এখন আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি চলা আরম্ভ হয়ে গিয়েছে। এখন খুব ভালো লাগছে। আজকে রোদ্দুর নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আজকে খুব ফুর্তি করবো, খুব এনজয় করবো। আপনারা সবাই এই ভিডিওটা দেখতে পাবেন। আমরা এখন একটা পেট্রোল পাম্পে এসেছি, গাড়িতে অল্প এখন ফিউল ভরাবো। ফিউল ভরানোর পরে আরো যাব। এখন আরো অনেক সময় লাগবে। আজকে আজকে একটা ভালো খবর এটাই হলো যে আজকে সূর্য দাদা আজকে নেই, তো গরমটা আজকে অনেকই কম, তো অনেকই ভালো লাগছে।
ਗੱਡੀਆਂ ਉੱਚੀਆਂ ਰੱਖੀਆਂ ਉਹਨਾਂ ਰੱਬ ਜੱਟ ਦੇ ਪਿੱਛੇ ਤੇਰਾ ਪਿਆਰ ਨਹੀਂ ਮੇਰੇ ਲਈ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ।
তো বন্ধুরা, এখানে অনেক ফুর্তি চলছে, প্রীতি অনেক ড্যান্স করছে, প্রিয়াঙ্কাও ড্যান্স করছে। আমি বসে আছি কারণ আমি এগুলো গান আমি ভালোবাসি না। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এগুলো আমরা সাধারণত আমরা দেখতে পাই না, কিন্তু এইসব পাহাড়িয়া সাইডে আসলে এইসব গ্রিনারি দেখলে অনেক ভালো লাগে, মনটা অনেক পজিটিভ ফিল হয়। গাইজ, আমরা অরুণাচলে ঢুকে গিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পাহাড় স্টার্ট হয়ে গেছে। অরুণাচল মানে হচ্ছে পাহাড়ের দেশ অরুণাচল। তো বন্ধু।
আমরা এসেছি একটা স্পটে, জায়গাটার নাম হচ্ছে একটা নদীতে, নদীর মোহনায় আছি। নদীটার নাম হচ্ছে জিয়া ভরলি। তো আপনারা দেখুন যে নদীটাতে প্রচুর জল, এখন বর্ষার সিজন, তার জন্য এই নদীটাতে অনেক জল। এগুলো পার ভেঙে ভেঙে গিয়েছে, অনেক রিচ, আর অনেক নদীটাতে স্রোত আছে জলের। দেখুন অরুণাচল থেকে বয়ে আসা একটা নদী, জলের অনেক স্রোত। দেখে নিন, এই যে প্রিয়াঙ্কা আর প্রীতি দুজনেই গাড়ি থেকে নেমেছে, আর এখানে কাদা রাস্তা দিয়ে হাঁটছে। অল্প এদিকে তাকাও, দর্শকদেরকে কিছু বলো।
আমরা এসেছি এখন জিয়া ভরলিতে, নাম শুনেছিলাম এখন দেখতে পাচ্ছি। এদিকে ভালো লাগলো, আবার গলাটা বসে গেছে, তার জন্য কথা বলতে লজ্জা পাচ্ছে।
এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য।
শ্বশুর মশাই নদীতে গিয়ে ফটো তুলছে, প্রিয়াঙ্কা চিল্লাচ্ছে। এই যে দেখেন।
শ্বশুর মশাই পোজ, ওদের কি সুন্দর পোজ দিচ্ছে। এই যে প্রিয়াঙ্কা একটা দুঃসাহসিক কাম করলো, এখান থেকে নেমে গেল সুন্দর করে। এখন প্রীতি যাবে। প্রীতি যাও, নামো, নেমে যাও, আস্তে আস্তে নামো। অনেক রিস্কি একটা টাস্ক। সবাই নেমে গেল, এখন আমি নামবো। আমি ঘরের থেকে চপ্পল পরে এসেছি, আমি জানি এখানে জল থাকবে, তার জন্য আমি চপ্পল পরে এসেছি। হাওয়াই স্যান্ডেল, হাওয়াই স্যান্ডেল পরে এসেছি আমি। এই যে দেখেন এখানে ফটোশুট চলছে, প্রীতি ফটোশুট করবে। এই জায়গাটায় আমরা ফটোশুটও তুলে নিয়েছি। এখন আমরা এই জায়গাটার থেকে চলে যাব, আর যাব হলো আমাদের নেক্সট লোকেশনে, ওটা থাকবে হলো টিপি। দেখুন সবাই সবাই চলে যাচ্ছে। এখন আমরা আবার গাড়িতে বসবো আরো চলে যাব। এখন আমরা অরুণাচলে ঢুকে গিয়েছি। আমাদের সবাইকে এখন একটা একটা পাস বানাতে হবে। তো শ্বশুরমশাই পাস বানাতে গিয়েছে, আর আমরা হেঁটে হেঁটে আর আমরা হেঁটে হেঁটে ঢুকে যাচ্ছি অরুণাচলের ভিতরে। পাটগুলো দেখছেন, এগুলো সব অরুণাচল, Arunachal Pradesh ভারতেরই অঙ্গ, কিন্তু কেন যে পাস লাগে সেটা জানি না। অরুণাচলে ভারতের মুদ্রা চলে, কিন্তু এখানে কেন পাস বানাতে হয় সেটা আমি জানি না। কিন্তু পাস বানানোটা না হলে ভালো হতো, কারণ এটা তো ভারতেরই একটা অঙ্গ না, তার জন্য পাসটা কেন বানা বানাতে হয় সেটা বিষয় আমার জানা নেই।
আমার এখানে কোনো আলাদা মনে হচ্ছে না। দেখেন অরুণাচল, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে, খুব ভালো লাগছে। দেখেন অরুণাচল।
দুজনের জন্য নিয়েছে, আমার জন্য কিছু নেয় নাই, আমাকে কিছু দেয় না কিনে,
তুমি ঠান্ডা খেতে পারবে না বাবা।
আমাকে কিছু দেয় না।
কি কি খাবা বলো?
স্ন্যাক্স নিয়ে নিলাম গাইস, এবার খাবো।
ওই যে প্রিয়াঙ্কা কেক খাচ্ছে, চকলেট কেক। আর প্রীতি কি কি আছে তোমার হাতে? চিপস আর ঠান্ডা। আর এই যে এই যে পাস আমাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পাস বানিয়ে নিয়েছি। পার হেড একশো টাকা করে, কিন্তু একশো বিশ টাকা করে নিয়েছে। যাই হোক, একশো বিশ টাকা দিয়ে আমরা ইনার লাইন পারমিটটা বানিয়ে নিয়েছি।
ফটোগুলি দেখাই দাও, ফটো
এই যে ফটো দেখেন সুন্দর হয়েছে, যে আমার ফটো সুন্দর হয়েছে। এখন আমরা যাব টিপিতে। অনেক রকমের টাওয়ার ঝুলানো আছে, তো এগুলো দেখলাম, খুব ভালো লাগলো।
কিনবো না আমরা,
এগুলোর আমাদের প্রয়োজন নেই, কারণ দুই দিন থেকে প্রিয়াঙ্কার সর্দি সর্দি, তাই প্রিয়াঙ্কা আমাকে বলছে ঝালমুড়ি খাবে। এখানে একটা ঝালমুড়ির দোকান দেখেছি, তো আসুন এখানে একটা ঝালমুড়ি বানাতে দিই।
ঝাল করে চানা দিয়ে একদম লঙ্কা দিয়ে সব।
হ্যাঁ, দেখেন এখানে ঝালমুড়ির দোকান আছে, ঝালমুড়ি বানান।
ঝালমুড়ি না চানা?
ওই জিরা জিরা না, তেল তেল দেবে, ঝাল করে দেবে, और মির্চি थोड़ा ज़्यादा दीजिएगा। কিরকম হয়েছে বলো? ধরো ধরো ধরো, সবাই গাড়িতে উঠে বসে আছে, আমাদের জন্য হয়ে বসে আছে। দেরি হয়ে গেল অনেক। মুড়ি কিনে দিলাম, এখন প্রিয়াঙ্কা ঝালমুড়ি ঝালমুড়ি খাচ্ছে।
পাগল।
যেহেতু সর্দি লেগেছে তো আমি বললাম ঝালমুড়ি খাও, ঝালমুড়ি খেলে সর্দিটা অল্প কম হবে। চলুন তো তাহলে গাড়ির ভিতরে বসে যাই। আমরা এখন যে জায়গায় কয়লা বিনিময় হয়েছিল আমরা সেখানে যাচ্ছি বর্তমান। যে জায়গাগুলো কি হয়েছিল কয়লা বিনিময় শুনি আমরা জানতে পেরেছি, অনেক ভালো লাগছে।
জায়গাটাও খুব ঘন জঙ্গল। তো বন্ধুরা, আমরা এসে গিয়েছি টিপি। আপনারা ঝর্ণার সাউন্ড শুনতেই পাচ্ছেন, সুন্দর একটা সাউন্ড। আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, এখন হেঁটে হেঁটে যাবো আমরা ওয়াটারফলস দেখতে। এসে পড়েছি টিপি ওয়াটারফলস। এই যে দেখে নিন ওয়াটারফল। বন্ধুরা, তো ফাইনালি এসে গিয়েছি আমরা টিপি ওয়াটারফলসে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে ওয়াটারফলস, খুব সুন্দর, সত্যি অনেক দারুণ, অনেক দারুণ একটা ওয়াটারফল, খুব সুন্দর একটা ঝর্ণা।
দেখো কত সুন্দর।
মানুষে ওখানে স্নান করছে। ঠান্ডা আর হাওয়া, হাওয়াটা অনেক ঠান্ডা, একদম শীতল হাওয়া। সুন্দর একটা নদী পাহাড় থেকে বয়ে এসেছে। বাহ, সত্যি খুব সুন্দর। প্রিয়াঙ্কা হেঁটেই যাচ্ছে। এই প্রথমবারের জন্য অরুণাচলে এসেছি, আমার খুব ভালোই লাগছে। অরুণাচল সত্যি ভাবার থেকে অনেক বেশি সুন্দর, তো খুব ভালো লাগছে আমার। এটাও খুব সুন্দর। প্রিয়াঙ্কা পা ধুচ্ছে। প্রীতি বাদল বর্ষা বিজলি গো বিজলি সাবন কো পানি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ঝর্ণার নিচে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে। এখন আমরাও স্নান করব, অল্প ফুর্তি করব। এখানে হাওয়াটা খুব সুন্দর, আর খুব পজিটিভ একটা পরিবেশ। দেখতে দেখেন ঝর্ণাটা কত সুন্দর, ভালো লাগছে। এই যে প্রিয়াঙ্কা বসে বসে এখানে ফটো পোস্ট দিচ্ছে। প্রীতি, প্রীতি প্রীতি হয়েছে ফটোগ্রাফার। আরো শ্বশুর মশাই দাঁড়িয়ে রয়েছে। এখন ওদের ফটো তোলা হয়নি, কয়েক হাজার ফটো তুলেছে, কয়েক হাজার, কিন্তু তথাপিও ফটো তোলা ওদের হয়নি। আরো আমি এখানে ব্লগ বানাতে ব্যস্ত বন্ধুরা।
এই দেখো জিজুকে, ভীষণ মজা। ও টাইটানিক বস, টাইটানিক বস।
সুন্দর ঠান্ডা হাওয়া,
হ্যাঁ
ছিটা আসছে ঠান্ডা ঠান্ডা, তো অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে দুজনকে, কালার ম্যাচিং করে করে। ওয়াও,
কালার ম্যাচিং করিনি, এটা হয়ে গেছে।
হয়ে গিয়েছে এটা বাই চান্স, বাট অনেক সুন্দর লাগছে দুজনকে, আর ভীষণ এনজয় করতেছে। এবার
তবে সবাই এখন ঝর্ণার ভিতরে যাবে, ঝর্ণার নিচে সবাই যাবে, আমি ভিডিও করছি। এই যে প্রীতি, আস্তে আস্তে যাবা যাতে পড়ে না যাও। খুব দারুণ একটা প্লেস। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তোমাকে। এই যে বন্ধুরা, আমরা এখন ওয়াটারফলসের নিচে আছি। প্রিয়াঙ্কা, আমি, প্রীতি তিনজনে খুব এনজয় করলাম এখানে। এই যে ওয়াটারফলসের নিচে অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটা একটু আমাদের ছোট্ট ভিডিওটা দেখে ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এন্ড সাবস্ক্রাইব নিশ্চয় করবেন।